হাদিসে আছে, কুনতু নবিয়্যু ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। হযরতে আদম ও হাওয়া মাটি এবং পানির মধ্যে যখন মিশ্রিত ছিল তখনও আমার নবী সৃষ্টি হয়ে গেছে। নবী তখনও সৃষ্টি হয়েছেন কেন? ও আমার বাপসিরা, ও গো আমার মা বোনেরা, শুনে জানে রাতের বেলা। কোথায় গো হুজুর? আধ ঘন্টা না হইলে তো আমার পাওয়ারই উঠবে না। সারা ফাল্গুন মাস ধরেন, ফাল্গুন নয়, মাঘ মাস থেকে চেঁচিয়ে বেড়েছি। আধ ঘন্টা না হইলে গলার কিছু বোঝা যাবে না। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা নবী মুস্তাফার জন্ম কখন হলো? যেই দিন হযরত আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন, আদম যেন দোয়া করেছিল, আল্লাহ দরবারে দোয়া করেছিল, ওগো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ আদমকে ক্ষমা করেনি। আদম কত দোয়া চেয়েছিল, আল্লাহর কাছে কবুল হয়নি। বলে আদমের দোয়া কেন কবুল হলো না বাবা? আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়নি। এবার যখন আদম দোয়া করলো, ওগো আল্লাহ সেই মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমাকে ক্ষমা করে দাও। জোরে বলে। আরে নবী কখন পয়দা হলো? আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়নি, দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো কিতাব লিখছে 350 বছর ধরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। 350 বছর ধরে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হচ্ছিল না। আল্লাহর কাছে প্রার্থনা করলেন, মাবুদ তুমি আমাকে মুহাম্মাদের ওসিলাতে আমাকে মাফ করো। আমার আল্লাহ বলে, আদম শোনো শোনো, আমি এতক্ষণ পর্যন্ত তোমার দোয়া আমি কবুল করেছিলাম না, এবার তো আমি তোমার দোয়া তোমাকে মাফ করতে আমি একেবারে বাধ্য হয়ে যাব, তোমার দোয়া কবুল করে নেব। আল্লাহ আদমের দোয়া কবুল করে নিলেন। তবে আদমকে জিজ্ঞাসা করলো, ও আদম, একবার বলো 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 বলো, মোহাম্মদকে কোথায় তুমি চিনলা? আমি তোমার পরে তো এখনো কোনো নবী পাঠাইনি, আমি কাউকে সৃষ্টি করিনি, কোথায় মোহাম্মদকে পেলা বলো? হযরত আদম বলেছিলেন, ওগো আল্লাহ, আমাকে যখন তৈরি করেছিলেন একদিন আমি ওপর দিকে তাকিয়ে দেখলাম আমি আদম আমার চোখখানা আল্লাহর তোমার আরশ পর্যন্ত গিয়েছিল। আর ওই আরশে দেখলাম একদিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একদিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলা যাবে না? আরো প্যারসে বলা যাবে না? তাহলে বোঝা গেল যে আদম আলাইহিস সালামের দোয়া তখনই কবুল হলো যখন আমার নবীর ওসিলা দিয়েছিলেন। হ্যাঁ, ঠিক না বেঠিক? তাহলে আপনার ইবাদত আমার ইবাদত ওই জায়গাতেই থেকে যাবে যদি নবীকে আমরা ওসিলা না মানি তো। হ্যাঁ, আর নবীকে প্যার করে যদি নামাজ পড়ি তাহলে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বাবা আসেন, সেই নবীর জন্ম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আমার নবী আছেন। নবী দুনিয়া থেকে আসবেন, দেখেন আগে যে থাকবে তারা উঠাউঠি করতে পারবেন না, একদম চুপচাপ শুনেন। বিশ্ব নবী দুনিয়াতে যেই দিন আসবেন বাবা, সেই দিন আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা শোনো, যাও জান্নাতকে সাজিয়ে দাও। সুবহানাল্লাহ, জান্নাতকে সাজিয়ে দাও, জাহান্নামকে বন্ধ করে দাও। আর একজন ফেরেশতা ইসরাইল, যে ইসরাইল আপনার জান আমার জান কবজ করবেন, যে ইসরাইল অনেক মাকে স্বামী হারা করে দেবে, যে ইসরাইল অনেক স্বামীকে বিবি হারা করে দেবেন, যে ইসরাইল না চিনে কোলের বাচ্চা, না চিনে জওয়ান, না চিনে বৃদ্ধ, আল্লাহর হুকুম হয়ে গেলে জান কবজ করে নেবে। ওই ইসরাইলকে আমার আল্লাহ ডাকলে, ইসরাইল বল শোনো, বলে আল্লাহ কি? বলে শুনো, চাকরি তোমাকে দিয়েছি, কিন্তু আজকের দিন তুমি জান কবজ করতে কাউরির পাবা না। জোরে বলেন, আজকের দিন তুমি জান কবজ করতে পাবা না। ইতিহাসের পাতায় আজও প্রমাণ, ইসলামের হিস্ট্রিতে আজও প্রমাণ, যেই দিন আমার বিশ্ব নবী, প্যারা নবী, তার নবী আকা পয়গম্বর মা আমিনার পেটে সুবহে সাদিকে 570 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল 12ই রবিউল আউয়াল সোমবারে মা আমিনার পেট থেকে দুনিয়াতে আসবেন। সেই পুরা দিনটা পৃথিবীর কেউ ইন্তেকাল করেনি। জোরে বলবেন না? আর ওই দিন যত বাচ্চা হয়েছিল কাউরির বেটি হয়নি, সব বেটাই হয়েছিল, সব বেটাই হয়েছিল। আমিনার পেটে আমার দয়ার নবী আছে রে বাবা, আল্লাহর নবী এবার যেন দুনিয়াতে আসবেন। আজকে এই জায়গাতে জীবনই হচ্ছে বাবা, আগামী কালকে যদি এই জায়গাতে একটা মসজিদ হয়, তো মসজিদটাকে সবাই আপনারা খোদার ঘর বলবেন না বলবেন না? একটু হ্যাঁ হুঁ করেন, সবাই বলবেন তো? এই জায়গাতে মসজিদ যদি হয় সবাই বলবেন খোদার ঘর। ওই বাগানে যদি মসজিদ হয়, ওই জায়গাতেও যদি মসজিদ হয়ে যায়, আপনারা বলবেন খোদার ঘর। কোনো একটা সিনেমা বাবা, ওই সিনেমার হলকে বন্ধ করে দেওয়ার পরে যদি বাবা মসজিদ বানিয়ে নেওয়া হয়, তবে বাবা আপনারা বলবেন ওটাও হলো খোদার ঘর। বলবেন না বলবেন না? কেন বাবা সব জায়গাতে মসজিদ তৈরি করা হুকুম কবে থেকে এলো? বলবো না বলবো না? কবে থেকে এলো মসজিদ করা হুকুম? আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বরে আজম জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবীর মা আমিনার পেটে আমার দয়ার নবী আছেন গো বাবা। আল্লাহর নবীর মায়ের পেটে হালকা একটু যন্ত্রণা হয়ে গেল রে বাবা। নবী আমিনার পেট থেকে দুনিয়াতে বের হবেন বাবা। সাধারণ মায়ের পেটে বাচ্চা যখন থাকে রে বাপ, ওই মেয়েটির জানো বাবা পেটে খানা একটু বড় হয়ে যায়, পেটে খানা একটু মোটা হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াত নবী নূর নবী বাবা আমিনার পেটে আছেন। আমিনার পেটে খানা বড় হয়নি, আমিনার পেটে খানা বাবা একটু যেন বড় হলো না, মোটা হলো না। তবে আমিনা জানতে পেরে নিয়েছেন আজকে যেন আমার পেট থেকে আমার বেটা রহমাতাল লিল আলামিন মোহাম্মদ যেন দুনিয়াতে আসবে। সকালে বাবা এমন একটা কথা বলে যায় রে বাবা, কোনো মেয়ের পেটে যদি বাচ্চা থাকে আর মেয়েটির স্বামী যদি মারা যায়, ওই মেয়েটি বলবে, বলে আমার যখন বাচ্চা হবে কাছে যদি আমার মা থাকে, আমার কাছে যদি বাপ থাকে, আমার কাছে যদি কোনো দেওর বাসুর থাকে, এ গো নিজের স্বামী থাকাতে যত বড় আনন্দ সাহসটা পাওয়া যায়, মা বাবা থাকলে পাওয়া যায় না। ঠিক না বেটি? একটা মেয়ের পেট থেকে যখন বাচ্চা হবে বাবা, ওই মেয়েটির পেট থেকে বাচ্চার সময় হসপিটালে যদি স্বামী থাকে কাছে, মেয়েটা একটু সাহস পায়। কত সাহস পায়, মেয়েটার মা আছে, বাপ আছে, কিন্তু বাচ্চাটা যখন হয়েছিল ওই যন্ত্রণার সময় স্বামীর চেহারার দিকে তাকিয়ে আর সব দুঃখ ভুলে যায়। তবে পরে আবার ছেলেটাকে দেখে। মুআজ্জাজ ইকরাম, দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার আমিনার পেট থেকে বের হচ্ছেন। দাইমা তো দরকার। সাধারণ একটা মেয়ের পেট থেকে বাচ্চা হলে একটা করে দাইমা ছিল। আমি যখন হয়েছিলাম আমার মায়ের কাছেও ছিল, আপনি হয়েছেন আপনার মায়ের কাছেও একটা দাইমা ছিল। কিন্তু বাবা আমার দয়ার নবীর যখন দুনিয়াতে এলেন বাবা গো, দাইমা রূপে দুনিয়ার কেউ ছিল না।
দুনিয়ার কোন মহিলা দাইমা নয় বাবা। বলে তবে কারা দাইমা ছিল গো? বলে দাইমা জিনারা ছিলেন আল্লাহর নবী হযরতে আদম আলা নবিয়ানা আলাইহিস সালামের বিবি হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা দাইমা ছিলেন। হযরতে মা হাজরা, হযরতে মা রহিমা আর হযরতে মা আসিয়া, চারজন বাবা মহিলা যেন আল্লাহর হুকুমে যেন চলে এলেন। চলে আসার পরে বাবা আদম নবীর মাথা চলে আসার পরে হযরতে আমিনার মাথার দিকে একটা মহিলা বসলেন গো, ডান সাইডে একটা মহিলা বসে গেলেন, বাম সাইডে একটা মহিলা বসে গেলেন, পায়ের দিকে একটা মহিলা বসে গেলেন। আমিনার পেটে যন্ত্রণা শুরু হলো। এবার আমার দয়ার নবী দুনিয়াতে আসবেন রে বাবা। কিন্তু বাবা ওই মুহূর্তে আমার নবী যখন দুনিয়াতে আসবেন, একেবারে ভোরবেলায়, একেবারে ভোরের সময়, স্বামী তো জগতে বেঁচে নাই, কিন্তু বাবা ওই শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব মানে আমিনার শ্বশুর বাবা আল্লাহর কাবা শরীফে ছিলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর কাবা শরীফে গেছেন কেন? পৃথিবীতে যত সেক্রেটারি আছে, মসজিদের যত সেক্রেটারি আছে পৃথিবীতে, সব চাইতে আব্দুল মুত্তালিবের মতন সেক্রেটারি আজও পর্যন্ত হয়নি। আব্দুল মুত্তালিব আমার নবীর দাদু নিজে ঝাড়ু দিতেন কাবা শরীফ। ভোরের সময় চলে গেছেন দাদু আব্দুল মুত্তালিব, জানে না যে বৌমার পেট থেকে আজকে বাচ্চা হবে, আমিনার পেট থেকে। আল্লাহর নবীর দাদু আব্দুল মুত্তালিব বাবা এবার যেন আল্লাহর কাবা শরীফ খানা জিয়ারত করার জন্য যেন বাবা দাঁড়িয়ে গেলেন। আর দাঁড়িয়া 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 এবার যেন আব্দুল মুত্তালিব বাবা চোখখানা যখন বন্ধ করে দিয়ে একেবারে আল্লাহর ধ্যানে পড়ে গেছে। চোখখানা যখন খুলে গেল গো, সঙ্গে সঙ্গে দেখেন রে বাবা আল্লাহর কাবা শরীফ খানা একবারে ঝুঁকে গেছে।
কাবা শরীফ ঝুঁকে গেছে। আপনারা সকালে মসজিদ নামাজ পড়তে যাবেন, গিয়ে যদি দেখেন যে মসজিদখানা একদিকে ঝুঁকে গেছে, তো আপনারা আশ্চর্য হবেন না? হবেন না? হবেন না? আশ্চর্য হয়ে যাবে। আল্লাহর কাবা ঝুঁকে গেল, কিন্তু কাবা কোন দিকে ঝুঁকলো রে বাবা? আব্দুল মুত্তালিব আবার দেখে নিল, বলে কাবা তুমি অন্য দিকে যেন ঝুঁকনি, যেই দিকে আমার বৌমা আমিনা যেন আব্দুল্লাহর বাড়িতে শুয়ে আছে, ওই দিকে কাবা তুমি ঝুঁকে গেছ। আজকে রাজাপুরের মানুষেরা মসজিদে বাবা নামাজ পড়ে গো, আল্লাহর কাবাকে স্মরণ করে। বীরভূমের লোকেরা নামাজ পড়ে, আল্লাহর কাবাকে স্মরণ করে। সারা পৃথিবীর মানব আল্লাহর কাবার দিকে মুখ করে নামাজ না পড়লে ওর নামাজ হবে না, হবে না। আল্লাহর কাবার দিকে মুখ করে যদি আজান তুমি না দেওয়া যেন হবে না, হবে না। এ কাবা তুমি বলো আজ কোন দিকে ঝুঁকে গেছো? জোরে বলে, কাবা তুমি কোন দিকে ঝুঁকে গেছো? সব তো ঝুঁকে हुए काबा के सामने, काबा के सामने सब तो झुके हुए काबा के सामने, काबा के सामने। काबा झुका हुआ है मोहम्मद की शहर में, मोहम्मद की शहर में। আমিনা যেই দিকে শুয়ে আছে রে বাবা, ওই দিকে কাবা শরীফ খানা ঝুঁকে গেল। এবার আমিনার মাথার কাছে বাবা একটা মহিলা বাবা হযরতে হাওয়া, আর ডান সাইডে হযরতে হাজেরা, আর বাম সাইডে হযরতে রহিমা, আর পায়ের দিকে একটা মহিলা রে বা, যে মহিলাটার নাম হলো ও আসিয়া। আমার আমিনা বলে, বলে মাথার দিকে যে মহিলাটা আছো, বলে তোমার নামটা কি বলো, তোমার নামটা কি, তোমরা কেন এসেছো? ওই মহিলাগুলো বলে উঠলো, বলে আমি না গো, বলে আমরা এসেছি আজকে তোমার কাছে দাইমা হিসাবে, দাইমা হিসাবে এসেছি। তো হাজি মাথার দিককার মহিলাটিকে বলছে, তোমাকে তো চিনতে পারলাম না, আমি কে? মানে হযরতে হাওয়াকে চিনতে পারছে না। তখন হযরতে হাওয়া কে যখন চিনতে পারে না, তাই কবি কি লিখছে,
আরে চিনো না গো ও আমি না, চিনো না গো পাখি বিবি, আমার নামটা হযরত হাওয়া, আমি আদম নবীর বিবি।
বলে দিলেন। হযরতে হাজরা বলছেন,
আরে চিনো না গো ও আমি না, চিনো না গো পাখি বিবি, আমার নামটি হযরত হাজরা, আমি ইব্রাহিম নবীর বিবি।
উনিও ঠিকানা বলে, আর হযরতে রহিমা ইনিও ঠিকানা বলে দিলেন। পায়ের দিকে যে মহিলাটা আছে, ওই মহিলাটার নাম হলো আসিয়া। কি নাম বললাম? আসিয়া। আসিয়া যেমন না নাম বলে দিল, আমার নাম আসিয়া।